আসসালামু আলাইকুম। এই যে আমি অনেকদিন পরে একটু ঘাস খেতে আসছি, দেখেন ঘাসের অবস্থা দেখেন, মানে এই যে মানুষের গরু ছাগল বাছুর এসে খায় আর ঘাসগুলা কি করে রাখছে দেখেন, মানে নাই, সব ঘাসগুলাই মোটা করে রাখছে, ঘাস হইতে পারতেছে না। মানে কি বলবো মানুষ, মানে এগুলা এগুলা মানে কি বলবো মানুষদের, এত সুন্দর গাছগুলো হচ্ছিল, এই যে দেখেন মোটা করে রাখছে গরু ছাগলে খায়া, মানে তারা সারা পায় না। এখন কয়বার আসবো বলেন, দিনে দশবার যদি আসি দেখা যায় যে দশ বারই আমরা গরু ছাগল নাই একটা না একটা পাই। এই মাত্র একটা ছাগল দুইটা ছাগল দাবড়াই দিলাম, মানে খেদাই দিলাম দুইটা ছাগল। এরকমভাবে যদি খায় এই ঘাসগুলো কেমনে হবে আপনারা বলেন। এই যে দেখেন সব ঘাসগুলোই খেয়ে ফেলছে, এখানকার যতগুলো ঘাস আছে, মানে ঘাসগুলো হইতেই পারতেছে না। এর ছাগল আসে, এর বাছুর আছে, মানে বলেও লাভ হইতেছে না, এতবার বলতেছি তারপরেও এগুলা খেয়ে সব মানে শেষ করে দিচ্ছে। খুব কষ্ট লাগলো ঘাসগুলো দেখে যে প্রতিনিয়ত আমরা এগুলো তাড়াই দিচ্ছি, তারপরেও এই ঘাসগুলো খেয়ে গেছে। এখানে একটু খাইনি দেখেন, এই ঘাসগুলোর সাইজ দেখেন কত সুন্দর, আর এদিক থেকে দেখেন এদিক থেকে মানে মোটা করে রাখছে, ঘাসগুলো হইতেই পারতেছে না। সেই দিন ঘাসগুলোতে সার পানি দিয়ে গেলাম, তারপরেও যদি এইভাবে খায় কেমনে চলবে? মানে মানুষ কারো ভালো কেউ দেখতে পারে না, মানে একটা মানুষ ভালো কিছু করতেছে সেটা কেউ দেখতে পারবে না। এতবার মানে বলে যাই যে এগুলো একটু বেঁধে রাখবেন না, বেঁধে রাখে না, কোনো নিশ্চয়তা নাই, কিছু বলতেও পারি না, তেমন শক্ত গলায় বলি না, মানে সেজন্য এইভাবে খাচ্ছে। এই যে দেখেন সবগুলা খেয়ে ফেলছে ছাগল এসে এসে, মানে কার কি বলবো ভাই, সবাই এরকম, মানে বললেও কাজ হচ্ছে না। এখন এটা নিয়ে অনেক টেনশন আছে যে এই ঘাসগুলো আমি এখন কি করব, মানে এই ঘাসগুলো আমি এখন বড় করবো কীভাবে। এমনিতেই ঘাসের যে অভাব, আপনারা দেখতেছেন যে আমাদের গরুর ঘাস নাই, অনেক মানে কষ্ট করে কোথায় থেকে ঘাস কুড়ায় কুড়ায় আনি, এদিকে আমাদের ক্ষেতের ঘাসগুলো যদি এইভাবে খেয়ে নেয় তাহলে আর কেমনে কী হবে। মানে এমনিতে ঘাসের অভাবে মরে যাচ্ছে, তারপরও এই ঘাস এই এই অল্প কিছু ঘাস আছে, এই কয়টা ঘাসই আছে, এই কয়টা ঘাস আমরা এই যে খাওয়াচ্ছি গরুকে নিয়ে না। তারপরে যে ঘাসগুলো হচ্ছিলো, মানে এই ঘাসগুলো এইভাবে মানে মানুষের গরু বাছুর দিয়ে খাওয়াচ্ছে। অনেকদিন হলো প্রচণ্ড রোদ উঠতেছে, মানে এই রোদটা যে থামছে না, অনেক কড়া রোদ। এই রোদের মধ্যেও কিন্তু আমরা অনেক পরিশ্রম করতেছি, এই রোদের মধ্যে এই দাগ পাতারে গিয়ে গিয়ে আমরা গরুর ঘাস সংগ্রহ করতেছি, মানে অল্প একটু ঘাস, ধান আসতেও তো সময় লাগবে, আপনাদের হয়তো আমি এর আগের ভিডিওতে বলছি। মানে এই কষ্টের মধ্যে সারাদিন পরিশ্রম করে এই খাতে এত আসাও সম্ভব হয় না, আর এইভাবে যদি খায় তাহলে কেমনে কী করব কিছুই এখন বুঝতেছি না। তো খামারি করা অনেক কষ্ট, যেটা আমি বুঝলাম যে একটা মানুষ যখন কিছু করতে চায়, পদক্ষেপ নেয়, তখন দেখা যায় চারদিক থেকে তার একটা বিপদ আসে, মানে মানুষ দেখতে পারে না কারো ভালো। এই দেখতে পারলে এইভাবে এতবার বলার পরে সব খাসি বাছুর গরু সব ছেড়ে দিয়েছে রেখে রাখ, মানে আমি তারাই দেয় বলে আসি, মানে কোনো গায়ে নেয় না। তো বিষয়টা অনেক কি আর বলবো, এখন যাচ্ছি কিছুক্ষণ পরে এসে দেখবো আবার খাচ্ছে। কী করা উচিত এখন আমি কিছুই বুঝতেছি না। সবাই ভালো থাকবেন।